নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে বানাবো বড়ি দিয়ে নিরামিষ লাউয়ের ঘন্ট, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, নিয়ে নিয়েছি এখানে বড়ি। তেলের মধ্যে বড়িগুলো দিয়ে বড়িগুলো বেশ লাল লাল করে আগে ভেজে তুলে নেব। আর এইভাবে যে নিরামিষ লাউ ঘন্ট ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে ভীষণই ভালো লাগে। বড়িগুলো এখন ভালো মতো একটু ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নামিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। নিরামিষ রান্নাতে পাঁচ ফোড়নটা দিলে খেতে ভীষণই সুন্দর হয়। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এখন ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি নুন। লাউয়ে যতটা পরিমাণ নুন দরকার প্রথমেই আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আদা বাটা। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। আজকে কাঁচা লঙ্কা বাটা দিয়ে লাউটা রান্না করব। এখন আদা আর কাঁচা লঙ্কা কিছুক্ষণ সময় ধরে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব জিরে ধনের গুঁড়ো। দুটো একসাথে আমি মিশিয়ে রাখি। ছোটো চামচের এক চামচ জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে আসে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, মশলা কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছ কিংবা মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা আমরা খেয়ে থাকি, সেটা তো খেতে ভালো লাগে, কিন্তু এভাবে যদি বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট বানানো যায়, এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। রুটি কিংবা ভাতে দুটোর সাথেই ভালো লাগে। কিছুক্ষণ লাউটা দেখো নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। লাউ থেকে এখানে অনেকটাই জল বেরিয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব কিছুক্ষণ সময়। আবারও আমি ঢাকনাটাকে কিছুক্ষণ পর খুলে নিলাম। এখন কিন্তু লাউটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তবে লাউয়ের জলটা এখনও রয়েছে। এর মধ্যেই দিয়ে দেবো এবার ভেজে রাখা বড়িগুলো। হালকা জল থাকা অবস্থায় আমি বড়িটা দিয়ে দেব। এদিকে আমি 2 চামচের মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি বেটে নিয়েছি। সেই গোবিন্দভোগ চাল বাটাটাকে আমি এবার লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। এই চাল বাটাটা দিলে লাউয়ের স্বাদটা যতটাই বেড়ে যায়, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তোমরা একবার এভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখন চাল বাটাটা দিয়ে কিছুক্ষণ সময় আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নেব। যেহেতু চাল বাটা দেওয়া ছিল, দেখো তার জন্য অনেকটাই জল কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য চিনি, আর না আবার আগে দিয়ে দিলাম সামান্য একটু ঘি।
ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দেব। না আবার আগে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর দেব কুচনো ধনে পাতা। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর লাউটা এতটা পরিমাণে কচি ছিল, খুব সুন্দরভাবে দেখো গলে গেছে। আর চাল বাটাটা দেওয়ার কারণে বেশ মাখো মাখো হয়েছে। তৈরি হয়ে গেল আজকে নিরামিষ লাউ ঘন্ট। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।